আমরা দেশ স্বাধীন করেছিলাম, কিন্তু আমরা স্বাধীন হতে পারি নাই। আমরা ছিলাম ভারতের পরাধীন। আজকে আমরা ভারতের থেকে পরাধীন থেকে আমরা বাঁচতে চাই, বাঁচি বা যেভাবে বাঁচতে পারছি। আমাদের স্বাধীন হয়েছিল, কিন্তু দেশ স্বাধীন হয়েছিল, আমরা স্বাধীন হচ্ছিলাম না। আবার ফিরে আমারও আমার রাজনৈতিক গুরু বলছিল যে আমরা রে আমরা দেশ স্বাধীন করলাম, কিন্তু আমরা স্বাধীন হতে পারলাম না। তবে কেন? তো বললো যে অসমাপ্ত মুক্তিযোদ্ধা, দেশে আরেকবার মুক্তিযুদ্ধ হবে। কিন্তু আমার শরীর খারিয়ে গেছে, কিন্তু আমার রাজনৈতিক গুরুর কথা আর সে আজকে দুনিয়াতে নাই, কিন্তু দেখে গেলাম, কিন্তু ঠিক আরেকটা মুক্তিযুদ্ধ দেশ হইল। এই মুক্তিযুদ্ধকে বাঁচায় রাখতে হইলে, এই স্বাধীন দেশকে বাঁচায় রাখতে হইলে আপনারা, আমি সবাই বাংলাদেশের সমস্ত মানুষকে আমরা আকুল আবেদন করব যে আপনারা দেখুন, আপনার আওয়ামী লীগ স্বৈরাচার ওকে মনে করেন ওকে মাইনাস কইরা আপনারা বিএনপি আছেন, বিএনপি আছেন, বিভিন্ন অন্য অন্য দল আছেন, জীবন মনে করেন হেফাজত আছেন, চরমোনাই আছেন, তারপরে মনে করেন ওই মনে করেন ইসলামী দলগুলা, সমস্ত দলগুলা আপনারা সহ্য করেন, আপনার ঠান্ডা হন। আপনি বলবো আপনাদের হৃদয়ে বুকে পাথর বাঁধেন, চোদ্দটা বছর পাথর বাঁধতে পারছেন, আর কেন আর কেন একটু সময় আপনারা আপনাদের দেশের মায়া থাকবে না। আজকে মনে করেন অমুকের এই দাবি, অমুকের এই দাবি, অমুকে মনে করেন ওই দল ওই দল, আজকে মনে করেন মাজার ভাঙ্গেন, মাজার ভাঙ্গেন, মসজিদ ভাঙ্গেন, ওইটা করেন সেইটা করেন। কেন কেন মাজার ভাঙতে যান? মাজার ভাঙে যারা মাজার থাকে মুসলমান, তারাও মুসলমান। আচ্ছা, তারা যদি মুসলমান হয়, হ্যাঁ, অনেক অনেক পাক পবিত্র মাজারে, পাক পবিত্র মাজারে, অলিয়া আল্লাহর মাজারে গেঞ্জা খাওয়া হয়, নাচানাচি হয়, ফালাফালি হয়, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন, এগুলো রাষ্ট্রীয়ভাবে বন্ধ করেন। কোনো মাজারে নাচ গান হবে না, কোনো মাজারে গান হবে না, গেঞ্জা খাওয়া চলবে না, কোনো মাজারে অবৈধ কাজ চলবে না। এগুলা আপনাদেরকে সাধুবাদ জানাই হাজারো বার। আজকা মনে করেন তা না কইরা আপনারা মাজার ভাঙতে যান। চোদ্দ বছর কি চোদ্দ বছর ঘোড়ার ঘাস কাটছিলেন? এই মাওলানা সাহেবরা চোদ্দ বছর ঘোড়ার ঘাস কাটছিলেন? হ্যাঁ, বড় বড় মাওলানা সাহেবরা কেন জেল জেল খাটলেন গিয়া? ওই সময়কে জেলের তালা ভাঙতে পারলেন না? আপনাদের নারে তকবীর আল্লাহ আকবর তেরোয়াল কি দাম নাই? নারে তকবীর আল্লাহ আকবর যে তেরোয়াল আপনাদের হাতে, যারা মনে করেন বড় বড় মাওলানা বুজুর্গরা আছেন, যারা এই দেশে মনে করেন যারা যেই তেরোয়াল দিয়া মনে করেন আজকে এই দেশকে মুসলমান মুসলমান দাবি করছিল, এই দেশে গিয়ে মনে করেন ধর্ম প্রচার করছিল, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ কলমা আপনাদেরকে পড়াইছিল, কারা? নবীরা নাকি নায়েবে নবীরা? এই অলিয়াল্লাহরা, এই অলিয়াল্লাহরা নারে তকবীর আল্লাহু আকবর তেরোয়ালটা হাতে নেন, হাতে নিয়ে এই তেরোয়ালটা সৎ পথে লাগান, সৎ পথে লাগান, সৎ পথে লাগান।
আপনারা সেটা না কইরা আজকে মনে করেন মুসলমানের মধ্যে আজকে চরমনাই ভালো না, আজকে হেফাজত ভালো না, আজকে জামাত ইসলাম ভালো না, আজকে মনে করেন জাকের পার্টি ভালো না, আবার ওইটা ভালো না সেটা ভালো না। কম্বলের লম্বা বাঁচলে কম্বল থাকে না। এই কম্বলের লম্বা বাসা ছাড়ুন, কম্বলের লম্বা বাসা ছুঁয়া আপনারা আসেন, হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে, কাঁধে কাঁধ মিলে আমরা আমরা একটা স্লোগান তুলি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, একতার বল হই বলিয়ান, আকাশে উড়াই বিজয় নিশান। আপনারা আজকে মনে করেন চোদ্দ বছর চুপ রইলেন, এত এত মনে করেন বড় বড় মাওলানারা জেল খাটলেন, এত এত মাওলানা জেল খাইতে আপনার শখ মিটে নাই, আবারও জেল খাটতে চান? আসেন, আমি একজন পীরের মুরিদ, আমি বিশ্বঅলি খাজা ফরিদপুরের মুরিদ। এই বিশ্বঅলি ফরিদপুরের মুরিদে আপনারা দেখুন, দেখুন আমরা কিভাবে মনে করেন আমরা গিয়ে দেখেন আমাদের এখানে নাচানাচি হয়নি, আমাদের এখানে ফালাফালি হয়নি, নারী পুরুষ এখানে নাচে কিনা দেখে আসুন, শিক্ষা আসুন, শিক্ষা আসুন পীরওয়ালাদের এখানে কিভাবে আদব রক্ষা করতে হয়। বলেন মাজারে গিয়া সেজদা দেওয়া না, বিশ্বজাগের মঞ্জিল জায়গায় জায়গায় লিখে দেওয়া হয়েছে মাজারে সেজদা দেওয়া নিষেধ, নিষেধ, মাজারে সেজদা দেওয়া নিষেধ। বিশ্ব জাগের মঞ্জিলে লেখা একমাত্র, সমস্ত মাজারে সব জায়গার মধ্যে লেখা আছে মাজারে সেজদা দেওয়া নিষেধ। তাই বইলা জায়গা মাজারে মনে করছ যা মাজারে আপনি মনে করছ আপনি সেজদা দিবেন না, আপনাকে তাকে শ্রদ্ধা জানাতে পারবেন না, নাকি একটু পারবেন না? সে তো আল্লাহর ওলি ঘুমায় রয়েছে। যদি কোন আল্লাহর ওলি আপনার আল্লাহর ওলি মানেন না, কিভাবে জানতে চান? আসেন, আসেন। আবার যদি আপনারা মাজার ভাঙ্গেন, আসেন বিশ্ব জাগের মঞ্জিলে, কতগুলো হেফাজত আছেন, কতগুলো মনে করেন কে কে কত ভাঙতে পারেন, আসেন, আসেন। এই দেখেন আমার কাছে একটা গামছা আছে, বুঝছেন? এই গামছাটা গলায় দিব, কথা বলছেন, আর সাত সাতটা করে প্যাঁচ দিব, সাতটাকে নিব, কথা বলছেন। তখন আপনাদের চিপ দিয়া বুঝাই দিব অলি আল্লাহ কি বলে, অলি আল্লাহ কখন কোন কথা বলে, অলি আল্লাহ কি শিক্ষা দেয়। আসুন আপনারা দেখাই দিই। কিন্তু আপনার মাওলানা সাহেবরা আপনার বাড়িতে একটা মুরগি হলে একটা ডিম লিয়ে যায় না কই? আপনার বাড়িতে এত বড় বুজুর্গ মাওলানা হইছেন, আপনার বাড়ি থেকে ডিম লিয়ে যায় না। আর বিশ্ব জাগের মঞ্জিলে মুরগি নেয়, ছাগল নেয়, দুম্বা নেয়, কথা বলছি গরু নেয়, হাজার লাখ লাখ গরু নেয়, চাইলে ট্রাক যায়, মশলার ট্রাক যায়, তরকারির ট্রাক যায়, মাছের ট্রাক যায়, আপনার বাড়ি থেকে মুরগিও যায় না। সেটা কি কষ্ট পাচ্ছেন মাওলানা সাহেব? যদি তা যদি তার মতো হইতে চান তাহলে আধ্যাত্মিক জগতে যান। শরীয়ত মারফত হইগত তরিগত, চারটে ইস্তমে মানুষের দেহ গড়া, চারটে ইস্তমে ইসলাম গড়া। আপনারা মনে করেন শুধু শরীয়ত নিয়ে নাচছেন না, হ্যাঁ, শরীয়ত, শরীয়ত আগে, শরীয়তের পরে মারফত, মারফতের হৈগত, হৈগত তরিগত, চার স্তম্ভে গড়ে তুলুন। নিজকে নিজ চিনুন, নিজকে নিজ চিনুন, মানুষে মানুষকে চিনেন, লোকমাটা হালাল করেন। মাওলানা সাহেবরা লোকমা কয়জন হালাল করা শিখছেন সেটা জানেন? সেটা জানেন? লোকমা কয়জন হালাল শিখছেন? লোকমাটা হালাল করেন। আর নাহলে আমি একজন শুধু, আমি একজন নিরক্ষর মানুষ, আমি একটা অশিক্ষিত মানুষ, আমি একটা কৃষক, আমি একটা গরু রাখাল, শিক্ষা জানা আমার কাছ থেকে। মানুষ কেমনে সেবা করতে হয়, মানুষের হৃদয় কিভাবে জয় করতে হয়, মানুষকে মানুষকে ভালোবাসলে কি হয়, আমার কাছে জেনে নেন। আর যদি আর যদি আল্লাহ রসুলের সম্বন্ধে জানতে চান, আর যদি আধ্যাত্মিক জগতে কিছু বসতে চান, খাজা ফরিদপুরের ওখানে যান, যান মোরাকাবা মোসাদা বসেন, মোরাকাবা মোসাদা বসেন। যে মনে করেন এখানে কে ঘুমায় আছে, এই এখানে কি আল্লাহর ওলি আছে কি না, আল্লাহরা জিজ্ঞাসা করেন, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেন, সে ওলি আল্লাহ তার প্রতিনিধি এখানে আছে কিনা। যদি না থাকে বাস আমাকে আমাকে কতল করবেন আগে, আমি কতল হবো আগে। মৌলানা সাহেবরা খালি লেখাপড়া করলে হয় না, এই এক প্ল্যাটফর্মে লেখাপড়া আধার জগৎটা এক একটা। হ্যাঁ, এখানে যে ভুয়া লোক নাই, ভুয়া পিন নাই তা না। আপনি শাহজালালের মাজার ভাঙতে যান, তার ইতিহাস জানেন? শাহপরানের মনে করেন মাজার ভাঙতে যান, তার ইতিহাস জানেন? আচ্ছা, শাহআলীর মাজার ভাঙতে যান, তার ইতিহাস জানেন? যাই না নেন তাদের এরকম মাজারগুলা যাই না, তারপরে আপনারা হাত হ্যামার হাতে লন, নাইলে আপনার হ্যামার আপনার তাল্লায় যাইব গা। আসুন, আপনার দাওয়াত করি, বিশ্ব জাকের মঞ্জিল ভাঙতে আসুন। বা আসার আগে আসার আগে আপনার মা যদি জিম্বা জিন্দা থাকে দুধ খেয়ে আসেন, আর যদি মরে থাকে তো কবর গিয়ে বললেন যে মা তুমি আমার সঙ্গে থাকো, আমি বিশ্ব জাকের মঞ্জিল ভাঙতে যাই, মাজারটা ভাঙবো। তারপর তোমার মা কি বলে তুমি যাই না এসো, যাই না এসো। কামেল পীর, কামেলের মুর্শিদ এই দেশে আছে, আছে বিদই, আছে বিদই। এই মাওলানা সাহেবরা যেই দেশে জন্মগ্রহণ করছেন, ফালান খালি ফালান, জুব্বা মনে কান্দ তুলালান, তুললেন না, একটু থামায়া আডেন, জুম্বা একটু সব জায়গায় চলেন। আপনারা মনে করেন খালি মনে করেন জুব্বা পিন্দা নাচলেই যে আমরা মুসলমান, পার্কি লাগাইলে আমরা মুসলমান না। আপনার প্রকৃত ইসলাম আপনার হৃদয়ে থাকতে হবে, লালন করতে হবে, আপনার হৃদয়ে বাঁধতে হবে, আপনার কালবে থাকতে হবে, কালবে থাকতে হবে। একটা হইলো মনে করেন দেখাই না মুসলমান, একটা সত্যিকার মুসলমান। সত্যিকারের মুসলমান হন। সত্যিকার মুসলমানের কি কি জিনিস লাগবো? আপনার উগ্র মিজাজ হইতে পারবেন না, আপনার শান্ত একজন মানুষ হইতে হবে, আপনাদের আপনার মনে অলি আল্লাহদের খাসালত ধরতে হবে।
উলিয়াদের খাসালত দূরে দেখেন, শান্ত হন। আপনি যদি করেন, আপনি যদি চিল্লান, গলার মধ্যে চিল্লান, এ সব মাজার ভেঙ্গে চুরমার করে দাও, সব মাজার ভেঙে চুরমার করে দাও, এরকম ফালাইছিলেন, জেলও খাটিয়েছিলেন মাওলানা সাহেব। এরকম চিল্লায়েন না, না চিল্লায় মানুষকে বোঝান। আপনার যে এলেম আছে আমাদের মধ্যে, আমাদের আমাদের পথগ্রস্ত মানুষগুলোকে পথ দেখায় দেন, আপনাকে আপনার ছেলেট দিব, এমনি চিল্লায়েন না। একটা জিনিস বোঝেন, যে দেশে এই বাংলাদেশে, এই বাংলাদেশ যে দেশে জন্ম নিছেন, এই জন্ম আপনার দেশে, আপনার দেশে আপনার ডাইলে হয়, গমে হয়, চাউলে হয়, মাংস তেল তেলে হয়, মাওলানা সাহেব সেই দেশে বাইরের থেকে আপনার আইন এনে খাইতে হয়। সেই দেশে জন্মগ্রহণ করছেন, এই দেশে জন্ম নিয়া, এই দেশে জন্ম নিয়ে আপনার ফালান ফালান করতে খান, একবার চক্ষু বুঝে দেখেন আপনার খাওয়ানটা করতে আলা জোড়া এই দেশে। যে দেশ ছোট্ট একটা দেশের মধ্যে এত মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ এই দেশে, এটা বিশ্বের বিশ্বের কোথাও নাই মনে হয় আমার, আমার ক্ষুদ্র জ্ঞানে। আমি আমি তো এত জরিপ করা মানুষ না, তারপরে আমার ক্ষুদ্র জ্ঞানে বলে এত ঘনবসতি, এত ঘন মানুষ ছোট্ট একটা দেশে নাই। কাদের উসিলতে খান জানেন মাওলানা সাহেব? কার উসিলতে খান? এই যে শাহ পলান, শাহজালাল, এরকম হাজার মাওলানা, হাজার হাজার মনে করিয়া তারা ঘুমারিছে এই বাংলার মাটিতে। বাংলার মাটিতে যারা মনে করছো, যা যারা পর্দারা রয়ে আছেন, তারা আল্লাহর আল্লাহর দরবার তারা ফুরিয়াদ করছে এই মাটির জন্য, এই বাংলাদেশের জন্য। এই ফুরিয়াদ করাতে আপনারা এখন এই ছোট্ট একটা দেশে তিন বেলা খেয়ে আছেন, পড়ে আছেন। এই চোদ্দ বছর স্বৈরাচার সরকারের সময় এত জেল খাড়াইছে, এত মানুষ মারছে, তারপরে বাংলাদেশের পতাকাটা অক্ষত রয়েছে। এই পতাকার সাথে অ্যাটাচ করেন, নারা তকবীর আল্লাহর পতাকাটা অ্যাটাচ করেন, অ্যাটাচ করেন, অ্যাটাচ করেন। এই দেশটাকে গড়ুন, দেশটাকে শান্তিপ্রিয় একটা দেশ গড়ে তুলুন। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা মনে করেন সবাই সমস্ত মুসলমান এক হয়ে এক হয়ে আপনার বাপে আপনার বাপে আপনার হরণ করবেন মিলাদ জায়েজ না। আচ্ছা আচ্ছা মৌলানা সাহেব, আপনার বাপে মিলাদ পড়ছে কিনা জানান তো দেখি। আপনার বাপে কিভাবে কিভাবে মনে করছে মুসলমান ছিল, কিভাবে নামাজ পড়ছে, কিভাবে মনে ধর্ম প্রচার করছে, আপনার দাদারে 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 জিজ্ঞাসা করে দেখেন। এই দেশে ধর্ম পাইছেন যে সময় যে সময় দেশে মনে করছে এই ভারতবর্ষতে সায়েন্স ছিল না, স্কুল ছিল না, মাদ্রাসা ছিল না, মাদ্রাসা ছিল না। যে যে সময় মনে করছো যে দেশের সময় মনে করেন আপনার সায়েন্স কিচ্ছুই ছিল না, তখন আপনাদের মনে একটা একটা বইও পড়তে পারেন না, একটা বই যে বই পড়তে পারেন না, তখন আপনাদের কানে কানে কে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কে বাণী পড়াইলো? একবার ভেবে দেখুন। এই নায়েবে নবীরা, এই নায়েবে নবী কারা? এই ওলি আল্লাহরা। মাওলানা সাহেবরা ফাল পাইলেন না, ফাল পাইলেন না, ফাল পাইলেন না।
ফাল পারেন না। জেলে জেল খাড়ার থেকে মুক্ত দুনিয়াতে একবেলা খাইয়া আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসা দিয়া আপনার আপনার লাইনে আপনি নিয়ে যান আমাদেরকে। আর আমরা যদি পারি ভালোবাসা দিয়া আপনারা আমার লাইনে আনবেন। আপনার সুন্নি মহা ওহাবি ওইটা সেটা এখন না, এখন বলার সময় না, এখন বলার সময় না। যে তা বলেন যে আপনারা ইসলাম কায়েম করবেন এই দেশে, ইসলামী রাষ্ট্র করবেন, কখনো পারবেন না মানুষ, কখনো পারবেন না, কখনো পারবেন না। আপনারা মনে করেন, আপনার মনে করেন শরীয়ত নিয়ে ফাল ফেলেন না, শুধু শরীয়তের সাথে মারপথ দরকার আছে, মারপথের সাথে মারপথের সাথে মনে করেন হৈগত দরকার আছে, হৈগতের তরিকত দরকার আছে। চার স্তম্ভে আপনার দেহ গড়া, চার স্তম্ভে মনে করেন ইসলাম গড়া। কথা বলছেন, এই নিয়ে আপনার বাস্তবে নিয়ে চলতে হবে। তবে যে যাই করেন, এখন মনে করেন আজকে নতুন নতুন মাওলানারা এখন হ্যাঁ এক ফতোয়া বার করেন, হ্যাঁ এক ফতোয়া বার করেন। নয় দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথা কন, ওই মনে করেন আজকে মনে করেন মিলাদ নিয়ে এক কথা কন, এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়া, এগুলো সব বাদ দিয়া আসেন, আমরা সবাই মুসলমান, আমরা সবাই ভাই ভাই, আমরা একতার বলে বলিয়ান হই, আকাশে বিজয় নিশান উড়াই।